দিলেও আপনার আখিরাতের ময়দানে ফায়দা পাইব। আপনি মারা গেলা, ফুয়ারে কোরআন শিখাইয়া গেলে আপনার কবরের কিনারা যাবো গিয়া বসিয়া কোরআন তিলাওয়াত করিয়া আপনার জন্য দোয়া করব। মানুষের কবরের দ্বারা গিয়া মানুষ যদি আল্লাহকে কোনো মানুষের দোয়া করি, এই মানুষ যদি আপনার কবরের আযাবের মধ্যে থাকে, দোয়ার বিনিময়ে রাসূলুল্লাহ ফরমায়, দোয়ার বিনিময়ে বান্দা বান্দির কবরের আযাবরে মাফ দিলেন। হোক সুবহানাল্লাহ। যদি আপনার মানুষ আপনার মাফ থাকে, আর যদি মানুষ আপনার কোন ধরনের গুনাহ থাকে না, কবরের মধ্যে থাকে, তাহলে তার কি হইব বলে দোয়ার বিনিময়ে দরজা বুলন্দ হইয়া থাকে। আমি আপনাদের সামনে হাদিস থেকে হাদিস তিলাওয়াত করলাম। কালা কাসরাতা যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কোরআন। মানুষে যদি কোরআন তিলাওয়াত করে তাহলে বেশিরভাগ মানুষের আপনার মৌতর কথা ইয়াই দিয়া থাকে। লুয়ার মধ্যে জঙ্গারে ধরলে ওই লুয়া যখন পানির মধ্যে আপনি ফালাইন, একটা ঘাট আপনার দেখবা পানি উঠেন কিলা হয়। তদ্রুপ মানুষের কোরআন ছাড়ি দিলে, কোরআন তিলাওয়াত যদি করে না, তাহলে মানুষের দিলের মধ্যে বলা জঙ্গারে ধরি। এক গুড়া রাসূলুল্লাহ ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে জঙ্গার কিভাবে সাফ করতাম? বলে তোমরা বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করো রে, কোরআন তিলাওয়াত করলে তা তোমাদের দিলের জঙ্গার সাফ হইব। কোরআন তিলাওয়াত করলে ইমান মজবুত হইয়া থাকে, মৌতর কথা ইয়াই দিয়া থাকে, দিলের জঙ্গার যেটা আছে এটা দূর হইয়া থাকে। আমার পর্দা নিশিনী মা ও বোনেরা, যারা কোরআন পড়া জানেন, বাড়ির মধ্যে কোরআন তিলাওয়াত করেন জানি, আপনার স্বামীর জন্য দোয়া করেন জানি, দূর বিদেশের স্বামী আসই, অযথা মোবাইলের সময় নষ্ট না করিয়া স্বামীর লাগে দোয়া করেন জানি, আওলাদর লাগে দোয়া করেন জানি। আপনারা আওলাদ যদি বিদেশ থাকেন, কোরআন পড়া জানলে কোরআন তিলাওয়াত করিয়া দোয়া করেন জানি, আওলাদের ভবিষ্যৎবাণী সুন্দর হইব। কোরআন আপনারা ছাড়ি দিচ্ছে, আমরা ছাড়ি দিয়ার, এর জন্য আল্লাহ আপনার আমার উপরে গজব পালার। আল্লাহ কামল হাকিমিন। এখন আটটা কি এখনকার জমানার বেশিরভাগ ছেলে মেয়েরা কোরআন শরীফ পড়া জানে, জানিয়াও কোরআন আমল নাই, কোরআন পড়েন না। আপনারা বিবেচনা করে দেখো, বা মোবাইল নিয়ে সময় কাটায়, রাত ঘুমাইলে আটটা নয়টায় বিছনাত গেলে কেউ ঘুমায় দেড়টা দুইটা আড়াইটায়, অত সময় কিতা করে মোবাইলও কাটায়। এখন সকালে আগুইয়া উঠবো কিলা, লেট তো হইব, কোরআন তিলাওয়াত করতো কিলা। যে ঘরের মধ্যে কোরআন পড়া হয়, আল্লাহ রহমত বরকত সেই ঘরের মধ্যে নাজিল হইয়া থাকে। মিশকাত শরীফের মধ্যে হাদিস আনছেন, ওয়ান ইবনে আব্বাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খার।
আব্বাস রিওয়ায়াত, রাসূলুল্লাহ ফরমাইন, তোমাদের সিনা যেটা আছে রে, ওই সিনাটা তোমরা কখনো ঘর বানাইও না। হাদিসের তাফসীর আপনার তাফসীর করতে আবু হুরায়রা ফরমাইন, আবু হুরায়রা রিওয়ায়াত, রাসূলুল্লাহ ফরমাইন, তোমরা তোমাদের ঘর যেটা সিনা যেটা আছে সিনারে তোমরা ঘর বানাইও না, ঘর দিয়ে তোমরা কখনো কবরস্থান বানাইও না, ঘর দিয়ে তোমরা কবরস্থান বানাইও না। কেননা কবরস্থানের মধ্যে সব সময় কোরআন পড়া হয় না। যে ঘরের মধ্যে সূরা বাকারা পড়া হয়, এই ঘরের মধ্যে শয়তানে বসবাস করতে পারে না, এই ঘরে শয়তান আপনার থাকে না। সূরা বাকারা যে ঘরে পড়া হয়, তখন তো আমরা কোরআন পড়িয়া না বা কোরআন আমরা ছাড়ি দিছি, যেটা আমরা ফায়দা করতো এটা আমরা টুটেল ছাড়ি দিয়া। কথার লাগি সময়ে সময়ে আমরা রূপে গজব হইয়া পড়ে, গজব আল্লাহ এমনি পালাই না। মানুষে যখন গুনাহ করা আরম্ভ করে, গুনাহ করতে করতে আল্লাহর বরদাস্ত হয় না, ওই সময় আল্লাহ গজব পালাইন জমিন। কোরআন তিলাওয়াত করো, কোরআনের কারিমের মধ্যে একশো চোদ্দ সূরা আছে, একটা সূরার একটা ফজিলত আছে। সূরা ইয়াসিন আছে, সূরা রহমান আছে, সূরা ওয়াকা আছে। মাগরিবের নামাজ পড়িয়া সূরা রহমান পড়ো, সূরা ওয়াকা পড়ো। যদি কোনো মানুষের রাসূলুল্লাহ ফরমায় সূরা ওয়াকার মধ্যে আমল থাকে, প্রতিদিন যদি আপনার মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকা পড়েন, তাহলে আল্লাহ কামুল হাকিমিন সেই বান্দার রুজির মধ্যে বড় বরকত দেন। হোক সুবহানাল্লাহ। সূরা ওয়াকা যদি কেউ আমল করেন প্রতিদিন মাগরিবের নামাজের পরে তিলাওয়াত করেন, তাহলে রুজি রোজগারের মধ্যে বরকত দেন, অভাবে এনে পায় না, আল্লাহ রুজির ব্যবস্থা করিয়া দেন। আর এশার নামাজের পরে সূরা মুলুক তিলাওয়াত করুক, বিশেষ করে প্রায় মসজিদ পড়া হয়, প্রায় মানুষের গড় তিলাওয়াত করেন, সবে নাই। আমরা এটা ছাড়ি দিয়া ওটার লাগি এই বিষয় আপনাদের কাছে আনলাম। মসজিদের ওয়াজ হইলে ওটা কিছু না মাতলে আমরা এখন আমরা ছেলেমেয়েরা, আমরা জেনারেশন, আমরা নিচর জেনারেশন, আমরা তা ফলো করিয়া নিচর জেনারেশন আপনার নষ্ট হয়ে যাবা। গতিকে এরারে তাকিদ দেওয়া লাগবো, কোরআন শিখানি লাগবো। কোরআন না পড়িলে, সহি শুদ্ধ করি না তিলাওয়াত করলে, এটা তো নমাজ পড়লে নমাজও হইতো না। আগে এক সময় গেছে প্রায় মানুষে তিলাওয়াত করছো, আপনার কোরআন পড়েছি না, প্রায় মানুষ সকল জায়গা নাই, কিছু জায়গা একবারও কোরআন পড়ছি না। প্রায় ছেলেমেয়েরা, অনেক মেয়েরা কোরআন পড়ছে না, যার কারণে বিবাহ হইতে বহুত কষ্ট।
হয়তো বাড়ির মানুষের শর্মে করতে না, কিন্তু কেউ দেখলেও তো কয়লা জিজ্ঞাসা করে না কোরআন পড়া আছে নি রে ভাই, বেটি দেখো চাই কোরআন তিলাওয়াত জানেননি। কোরআন পড়া না জানলে প্রায় বিয়াও হয় না, আর মিশামাতি বিয়া দিলাইলে বাদে ধরা পড়লে বিয়া ভঙ্গ হয়েছিল, প্রমাণ আছে। এর জন্য মানুষ কোরআন তোমার বাড়ির মধ্যে তিলাওয়াত করো, কোরআন তোমার ঘরের মধ্যে তিলাওয়াত করলে রহমত বরকত না দিলে তারা শয়তানি গতি সরিয়া যায়। কোন মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার সময় সূরা ইয়াসিন তার দ্বারা বসিয়া তিলাওয়াত করে, এই মানুষ যদি চরকাতে আযাবের মধ্যে থাকে, আল্লাহ রাসূলে ফরমায় সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া পানির মধ্যে ফু দিলে সেই পানি চরকাতে আযাব আযাবওয়ালা রোগীরে পান করাইলে আল্লাহ কাবলা কিমিনে সরকাতে আযাব তিনি নাজাত দিলেন। সুবহানাল্লাহ। এত বড় ফজিলত, এটা তো কোরআনের এক সূরা নাই, সূরা প্রায় মানুষের সূরা ইয়াসিন মুখস্থ আছে, প্রায় মানুষের প্রায় মসজিদ মেসাব হলে শিখাইলাই। কোন ছেলে মেয়ে মসজিদ না শিখলে বাড়িতে অবশ্য তিলাওয়াত করলে বহুত মুরব্বী মানুষের আগর মানুষের মুখস্থ আছে, সূরা ইয়াসিন মুখস্থ আছে, রহমান আছে, ওয়াকা আছে, সূরা মুলুক আছে, মুজাম্মিল আছে, সূরা জিন আছে, তা প্রায় মানুষের মুখস্থ আছে। এর জন্য মানুষ আপনারা সচেতন হোক, ছেলে এবং মেয়ে ইসলামিক শিক্ষায় শিক্ষিত বানাক, পয়লা কোরআন তিলাওয়াত করাক। রাসূলুল্লাহ ফরমাইন, মানুষে যখন কোরআন তিলাওয়াত করে তখন তারা ফেরেশতা হলে তাদের খান দিয়ে কোরআন পড়া শুনাই। কথার লাগে যে মানুষে কোরআন পড়ে, আরেক মানুষ যদি দাঁড়ানো থাকে আর খান পাতাইয়া যদি গভীর আকারে কোরআন তিলাওয়াতটা শুনে পড়া জানো কিনা, যদি কোরআন পড়া শুনে তাহলে সব কতখান বলে পড়নেওয়ালা দেখিয়া পড়িতা বলিয়া যতখান সব পাইতা, শুননেওয়ালা গভীর আকারে যদি শুনিয়া থাকে পড়নেওয়ালা থেকে শুননেওয়ালার সব বেশি আল্লাহ কামল হাকিমিনে দেন। সুবহানাল্লাহ। কারণ কি জানেন? যে মানুষে কোরআন পড়ে, ইনসানে কোরআন পড়ে, ফেরেশতারা কোরআন পড়া জানে না। মানুষে যখন কোরআন তিলাওয়াত করে তখন ফেরেশতারা তাদের খান্দি মানুষের কোরআন তিলাওয়াত শুনিয়া থাকে। কথা লাগি মানুষ কোরআন তিলাওয়াত করিয়া যদি কোনো মানুষে দোয়া করে বেলা সব দোয়া কবুল হইয়া থাকে। এর জন্য সত্তর হাজার ফেরেশতা কোরআন তিলাওয়াত করিয়া মানুষের যখন দোয়া করে লগে সত্তর হাজার ফেরেশতা আমিন হইন হোক। সুবহানাল্লাহ। বলা যায় কোরআন শরীফ কিতাব লাগি কইলাম বলে কোরআন শব্দটা কর্ণন থেকে আনা হয়েছে, কর্ণন শব্দ। আর কর্ণন শব্দের অর্থ ইয়া তাহলে শিং, গরুর জেলা হিং আছে না শিং আছে, শিং গরু তার শিং দি বাঁচতে পারে, তদ্রূপ মানুষ ওরা মুমিন জাতি কোরআন দ্বারা বাঁচতে পারে, কোরআন দ্বারা বাঁচিতে পারে। বিপদে পড়লেও মানুষ কোরআনের আশ্রয় লয়, কোরআনের ডাল লয়। আল্লাহর এক বান্দা সূরা ইখলাস পড়ে তিলাওয়াত করে কুল হুয়াল্লাহু আহাদ একবার তিলাওয়াত শুনছেন রাসূলুল্লাহ, তিলাওয়াত শুনি আল্লাহ রাসূলে উঠিয়া কইলা ওয়াজাবাত। হযরত আবু হুরায়রা উঠিয়া ফরমাইন ফাকুলতু মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, কিতা ওয়াজিব হইছে? আল্লাহ রাসূলের সঙ্গে সঙ্গে উঠিয়া কইলা কালাল জান্নাত। সুবহানাল্লাহ। কেননা এই বান্দায় সূরা ইখলাস পড়ার কারণে রাসূলুল্লাহ জবান মুবারক দিয়ে কইছেন কালাল জান্নাত, আল্লাহর বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কথার লাগি সূরা ইখলাস যদি কোনো মানুষের দশ বার তিলাওয়াত করে, রাসূলুল্লাহ ফরমাইন এর জন্য জান্নাতের মধ্যে আল্লাহ কামুল হাকিমিনে একটা জন্মহল জান্নাতের মহল বানাইয়া রাখেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহর বন্দেগান, কোরআন শরীফ আমরা দরকার আছে, কোরআন তিলাওয়াত করার কোয়া পুরুষারে বলার কোয়া, আপনি মারা গেলে আপনার কবরের কিনারায় গিয়া কোরআন শরীফ তিলাওয়াত করব, দোয়া করব। আপনি মারা যাওয়ার সময় দাঁড়া বসিয়া কোরআন পাঠ করব। কোরআন ছাড়া আর কিচ্ছু পড়েননি বলে না, কোরআন পড়ে, কোরআন তিলাওয়াত করলে কত ফজিলত, কত সওয়াব। যে কোরআন আল কারীমে আপনার আমার দুনিয়ায় ফায়দা দেয়, মারা গেলে আখিরাতের ময়দানও ফায়দা দেয়। কোরআনে মানুষের ফায়দা দেয়। দুইটা জিনিসে কাল ময়দানে মাশর দুই জিনিসে আপনার আমার লাগে সুপারিশ করব। কিতা? আলা সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদ। দুইটা জিনিসে মানুষের জন্য কাল ময়দানে মাশরে সুপারিশ করে, এক তো ইয়া হলো রোজা আর আরেক তো ইয়া হলো কোরআন। যদি কোনো মানুষের কোরআন তিলাওয়াত করিয়া যায়, কোরআন পড়িয়া যায়, কোরআনের উপরে আমল থাকে, এই বান্দা বান্দি মারা গেলে যখন যদি আপনার জাহান্নামী হয়ে যায়, কোরআনে আল্লাহ দরবারও সুপারিশ করবে, আল্লাহ এই বান্দা বান্দি জমিনে থাকা অবস্থায় তোমার কালামুল্লাহ শরীফে তিলাওয়াত করছে, আজকে কিভাবে আল্লাহর বান্দা বান্দিরে জাহান্নামের মধ্যে দিতাই। রোজা যদি সঠিকভাবে মানুষে ধরিয়া যায়, ফরজ রোজা, সেই রোজা কাল ময়দানে মাশরে মহিলা এবং পুরুষের সঙ্গে কি করব, আপনার সুপারিশ করব। তা ফায়দা দিল না নি? দুনিয়া তো ফায়দা দিল, আখিরাত তো ফায়দা দিল। যেমন সূরা ফাতিহা আছে, সূরা ফাতিহা এটা প্রত্যেক মানুষের নামাজও পড়েন না, নামাজও পড়লে বড় ইয়া তাহলে সূরা ফাতিহা ওয়াজিব। এখন আপনি কোন যে কোরআন আল কারীম তো কোরআন আল কারীমের প্রথম সূরা হলো সূরা ফাতিহা, সঠিকভাবে এটা আপনার জানা লাগবে। যদিও ছোটবেলা পড়েন মসজিদও, হয়তো বয়স হয়ে গেছে কিংবা হয়তো আপনার ছুটি হয়ে গেছে, মসজিদের ইমাম সাহেব বানাইলে গাঁয়ের কোনো আলিম বা অন্য কোনো জায়গার আলিম রে জিজ্ঞাসা করেন জানি কোন জানি বলে আপনি আমার সূরা হামদুটা শুনুক, আমি কই ও হুরবালায় কিসলাম, হয়তো আমার ভুল হইতে পারে, লফজি ভুল হইতে পারে, ওটা তা শুনুক, স্মরণ নাই। সূরা ফাতিহা নামাজ পড়াইয়া তাহলে ওয়াজিব। কত মাহাত্ম্য যে সূরা ফাতিহা পড়িয়া পানির মধ্যে রু দিলে প্রত্যেক বেমারের শিফা হইল সূরা ফাতিহা, প্রত্যেক বেমারের শিফা সূরা ফাতিহা। এটা বলিয়া ফু দিলে শয়তানও হরি যায়, বেমারও শিফা হয়ে যায়। ও সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়াইয়া তাহলে ওয়াজিব। আপনি কিতাব পড়িতে এগুলোর অর্থ জানেননি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি তো শুধু শিখছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি বুজুর্গ কাছে কত বড় জিনিস হইছে। আপনি আপনি যখন নামাজ লাগলা, নামাজ লাগার পরে আপনি কইলা পয়লা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা আপনি করলা, প্রশংসা করলা, আরম্ভ আরম্ভ করতে আল্লাহর প্রশংসা প্রশংসা করিয়া আরম্ভ করলা। দুই নম্বর আয়াত আপনি পড়িলা রহমানির রহিম, আপনি তাআলা রহমান রহিম, আল্লাহ আপনি কইতে আপনি তাআলা দয়াশীল, আপনি রহমান রহিম। এরপরে আপনি কইতে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আপনি তাআলা বিচারক। কিতাব বিচারক? এখন তো দুনিয়ায় সারাও মুসকুলাই বিচার করতা, কত বিচারই এটা চারটা বিচার করতাও, হাসরের ময়দান বিচার কেউ দ্বারা হইতো না, বিচার করবাকে আল্লাহ। নমাজও লাগিয়ে আপনি বলছেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ কিয়ামত দিনের কিয়ামত দিবসের মালিক হইলা, বিচারক মালিক হইলা আপনি, আপনি নমাজে লাগিয়া কইছে আল্লাহ। এর বাদে আপনি কইছা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আয় আল্লাহ আমি আপনার ইবাদত বন্দেগী করি আর লগে আপনার কাছে সাহায্য চাই। আর ইবাদত করবে আপনি কইছে আমি আপনার ইবাদত করি আর লগে আপনার কাছে সাহায্য চাই, আর কোনো মানুষের কাছে চাইতেন বলে জি না। নামাজের লগে লগে আপনি সাহায্য চাইতে আল্লাহর কাছে। এর বাদে আপনি কইতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরারে আমরারে ও রাস্তায় চালাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরারে সিধা রাস্তার উপরে চালাও, সিধা রাস্তার উপরে চালাও। আল্লাহ বলছে বান্দা কোন রাস্তায় চলতে চাও? বলে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ ওলা রাস্তার উপরে আমরা চালাও যে রাস্তায় চললে তুমি পুরস্কার দেও, এনাম দেও। যারা সঠিক হইয়া চললা তোমার রাস্তায় পুরস্কার দিসলাই, ওলা রাস্তার উপরে আমরা চালাও। নমাজ মাওলানা আইয়া নবী আইয়া আমার মরণে মরণ কালে তাহলে সামনে জানিবা মোরা সানে। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বললাম আমি আপনি কইলেন নামাজ লাগিয়া ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিধা রাস্তার উপরে চালাও। নামাজ তো বারোই হচ্ছে, আপনি বেকার রাস্তায় চললেন। ওই নামাজ লাগিয়া কইয়া আইলে আল্লাহ আমরা সিধা রাস্তায় চালাও। আল্লাহ কইতা কোন রাস্তায় চলতে চাও? বলে যে রাস্তায় চললে আপনি পুরস্কার দাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওলা রাস্তায় চালাও যে রাস্তায় চললে আমরা পুরস্কার পাই। এর বাদে আল্লাহ কইতা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দালিন, আল্লাহ এই রাস্তায় চালাইও না যে রাস্তায় চললে আমরা পথভ্রষ্ট হয়ে যাই, আমরা গুমরাহির দিকে যাই গিয়া। কত সুন্দর অর্থ নাই নমাজও লাগিয়া আপনি কইতা, কিন্তু এটা অর্থ জানেন না। কথার লাগি মানুষ আমি আপনাদের সামনে আয়াত তিলাওয়াত করছি, দুই জায়গাতে দুইটা আয়াত তিলাওয়াত করছি। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও আমার উম্মতেরা, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা নসিহত আইছে রে, যেটা তিলাওয়াত করলে যেটার দ্বারা তোমাদের হেদায়েত নসিব হইব, যেটা দ্বারা তোমাদের ফায়দা হইব। এই কোরআন আল কারীম পৃথিবীর জমিনটি যদি সারা শেষ হয়ে যায়, তবুও আপনার কোটি কোটি মানুষের সিনার মধ্যে কোরআন থাকব। আল্লাহ বলছেন ওই কোরআন যদি শেষ হয়ে যায় তাহলে কোরআনের রক্ষণাবেক্ষণ হইয়া তাহলে আমি আমি কোরআন পৃথিবীর জমিনের মধ্যে দিছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে কোরআন আমি অবতীর্ণ করছি ওই কোরআনের রক্ষণাবেক্ষণ আমি করব রে। দুনিয়ার কোন মানুষে যদি কোরআন আপনার রক্ষণাবেক্ষণ করে না, কোরআন যদি শেষ হয়ে শেষ হয়ে যায়, তবু আমার কোটি কোটি মানুষের সিনার মধ্যে কোরআন থাকবো। এই কোরআন কখনো শেষ হইত নাই, যেটা তোমার আমার দুনিয়ার মধ্যে ফায়দা দিব। মুমিন যারা তারা কোরআন পড়িলে দুনিয়ার মধ্যে ফায়দা পাইব, দুনিয়া ছাড়ি দিলেও আপনার আখিরাতের ময়দানে ফায়দা পাইব। আপনি মারা গেলা, কুয়ারে কোরআন শিখাইয়া গেলে আপনার কবরের কিনারা দাঁড় গিয়া বসিয়া কোরআন তিলাওয়াত করিয়া আপনার জন্য দোয়া করব। মানুষের কবরের দ্বারা গিয়া মানুষ যদি আর বাদে কোনো মানুষের দোয়া করি, এই মানুষ যদি আপনার কবরের আযাবের মধ্যে থাকে, দোয়ার বিনিময়ে রাসূলুল্লাহ ফরমায় দোয়ার বিনিময়ে বান্দা বান্দির কবরের আযাবরে মাফ দিলেন। হোক আল্লাহ। যদি আপনার মানুষ আপনার মাপ থাকে, আর যদি মানুষ আপনার কোন ধরনের গুনাহ থাকে না, কবরের মধ্যে থাকে, তাহলে তার কি হইব বলে দোয়ার বিনিময়ে দরজা বুলন্দ হইয়া থাকে। আমি আপনাদের সামনে হাদিস থেকে হাদিস তিলাওয়াত করলাম। কালা কাসরাতা যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কোরআন। মানুষে যদি কোরআন তিলাওয়াত করে তাহলে বেশিরভাগ মানুষের আপনার মৌতর কথা ইয়াই দিয়া থাকে। লুয়ার মধ্যে জঙ্গারে ধরলে ওই লুয়া যখন পানির মধ্যে আপনি ফালাইন একটা ঘাট আপনার দেখবা পানি উঠেন কিলা হয়। তদ্রুপ মানুষের কোরআন ছাড়ি দিলে, কোরআন তিলাওয়াত যদি করে না, তাহলে মানুষের দিলের মধ্যে বলা জঙ্গারে ধরে। এক বুড়া রাসূলুল্লাহ ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপারে জঙ্গার কিভাবে সাফ করতাম? বলে তোমরা বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করো রে, কোরআন তিলাওয়াত করলে তা তোমাদের দিলের জঙ্গার সাফ হইব। কোরআন তিলাওয়াত করলে ইমান মজবুত হইয়া থাকে, মৌতর কথা ইয়াই দিয়া থাকে, দিলের জঙ্গার যেটা আছে এটা দূর হইয়া থাকে। আমার পর্দা নিশিনী মা ও বোনেরা, যারা কোরআন পড়া জানেন, বাড়ির মধ্যে কোরআন তিলাওয়াত করেন জানি, আপনার স্বামীর জন্য দোয়া করেন জানি, দূর বিদেশের স্বামী আসই অযথা মোবাইলের সময় নষ্ট না করিয়া স্বামীর লাগে দোয়া করেন জানি, আওলাদর লাগে দোয়া করেন জানি। আপনারা আওলাদ যদি বিদেশ থাকেন, কোরআন পড়া জানলে কোরআন তিলাওয়াত করিয়া দোয়া করেন জানি, আওলাদর ভবিষ্যৎবাণী সুন্দর হইব। কোরআন আপনারা ছাড়ি দিচ্ছে, আমরা ছাড়ি দিয়ার, এর জন্য আল্লাহ আপনার আমার উপরে গজব পালার। আল্লাহ আহকামুল হাকিমিনে আপনার আমারে কোরআন শরীফ বেশি বেশি করে পড়ার এবং বোঝার তৌফিক দান করুক। সবাই হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আইটা।